এই যে আপনাদের সঙ্গে মজার একটি ভাজি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর এই ভাজিটা হাতে মেখে করলে মাছ দিয়ে সেই স্বাদ। আর আজকের মাছগুলা হচ্ছে পদ্মা নদীর মাছ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাজর দিয়েছি, আর গাজরে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এটা জানেনই। তারপরে আলু দিয়েছি, বেগুন দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, হলুদ, লবণ একসঙ্গে দিয়ে কিন্তু সুন্দরভাবে মিক্সড করে হাতের সঙ্গে মেখে মেখে কষে কষে করতে হবে, তাহলে কিন্তু ভাজিটা বেশি সুস্বাদু হবে। আর এই যে যে মাছগুলা দেখতেছেন, এগুলা কিন্তু পাঁচমিশালি মাছ ছিল। এই মাছটা দিয়ে ভাজি করলে খেতে কিন্তু মাশাআল্লাহ সেই স্বাদ হয়। আর এই ভাজিটা কিন্তু হাতে মেখে করাটাই হচ্ছে প্রধান কাজ। এরপরে কিন্তু চুলাতে দিয়ে দেব। আর চুলাতে দিয়ে জাল দিয়ে সুন্দরভাবে ভাজিটাকে একদম পানি মানে টানিয়ে ফেলবো। একটু লাস্টে কিন্তু নিচে একটু পোড়া পোড়া ভাব হলে ভাজিটার ঘ্রাণটা সেই স্বাদ হবে খেতে। যাই হোক, ভাজিটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন কিছু টমেটো কুচি এখানে দিয়ে দিব। আর টমেটো কুচি দিয়ে দিলে কিন্তু আরও বেশি স্বাদ হবে, কারণ যে টমেটো যে কোনো তরকারির সাথে ভীষণ পরিমাণে স্বাদ বাড়িয়ে ফেলে। টমেটোগুলো দেখতেই পারছেন অনেক সুন্দর। এখন টমেটোগুলো কিন্তু নিচে দিয়ে দেব খুন্তি দিয়ে, কারণ নিচে দিয়ে দিলে টমেটোগুলোর রসটা টেনে যাবে তাড়াতাড়ি, আর এটাও সিদ্ধ হয়ে যাবে, তরকারির সাথে কিন্তু মিক্সড হয়ে যাবে, খেতে অন্যরকম একটি মজা হবে। এখন এইভাবে সবগুলা দিয়ে হালকা একটু ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিলেই কিন্তু আমার ভাজিটা রেডি হয়ে যাবে। এই যে ভাজিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা যেরকম জোস হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখানে কিন্তু ধনিয়ার পাতা দেওয়া হয়েছে। এই যে আমার রান্না শেষ।